আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন যে স্থানটিতে অবস্থান করছি স্থানটি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাড়িতে বসবাস করতেন, তো সেই বাড়ির কাছাকাছি। তো আমার সাথে দুইটি ভাই আছে, একটি ভাইয়ের নাম হলো হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, আরেকটি ভাই মোহাম্মদ বিপ্লব ভাই। তো তারা দেশে চলে যাবে বিদায় তাদের সাথে চতুর্থবার উমরা করার তৌফিক দান হয়েছে। তো আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, আল্লাহ তাআলা আমার মতো গুনাহগারকে চতুর্থবার তাহার ঘর দেখার এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বসত ভিটা দেখার তৌফিক দান করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া জানাই লাখো কোটি আলহামদুলিল্লাহ। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বাড়িটিতে অবস্থান করতেন। এ বাড়িটি এখন সংরক্ষিত আছে লাইব্রেরি হিসেবে। তো এবার উমরা করতে গিয়ে অনেক কিছু দেখার সৌভাগ্য হয়েছে, যেখানে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন সে স্থানটিও এবার গিয়ে দেখার সৌভাগ্য হয়েছে। এজন্য আল্লাহ তাআলার দরবারে আবারও লাখো কোটি শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, তো ক্লক টাওয়ার এর কাছেই হারম শরীফ অবস্থিত। তো ক্লক টাওয়ারের নিচেই হারম শরীফ অবস্থিত, হালকা একটু দূরে। তো আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই আমার মতো গুনাহগারকে তাহার গড় চতুর্থবার দেখার এবং তাওয়াফ করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটি আগে ভিতরে গিয়ে মানে দেখা যেত, এখন বিভিন্ন সেফটির কারণে তো এখানে লোক প্রবেশ করতে নিষেধ করা হয়েছে। তো দেখতে থাকেন বাড়িটি। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বাড়িতেই বসবাস করতেন। এ বাড়িটি হলো হেরেম শরীফের কাছাকাছি বা কাবা শরীফের কাছাকাছি অবস্থিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাড়িতে অবস্থান করতেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তোমার বন্ধুর ঘর দেখার তৌফিক দান করছো, ইহা যে কি শুকরিয়ার বিষয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইহা শুকরিয়া কখনো শেষ করে যাবে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।